আসসালামু আলাইকুম, এটা হচ্ছে সিঙ্গাপুরের স্কচ park. স্কচ পার্কে হচ্ছে দৌড়ানোর রাস্তা বানিয়ে দেওয়া হয়েছে, একেবারে নিরিবিলি। দেখুন, চতুর্পাশে হচ্ছে জঙ্গল, আর এদিক দিয়ে হচ্ছে সবাই সাইকেলিং বা এক্সারসাইজ করে। আমি হচ্ছে এইমাত্র টোটাল 8 কিলো দৌড়িয়েছি, আরও 8 কিলো দৌড়াবো। দৌড়াতে দৌড়াতে আমাদের বাসায় চলে যাব। আপনাদেরকে আমি একটু পার্কটা একটু দেখাই, কি নিরিবিলি একটা পরিবেশ, সব কিছু মিলে এটা অনেক সুন্দর। এই পার্কটা অনেক বড়। এই পার্কটা হচ্ছে লাস্ট সাইডে হচ্ছে আমি, আর ওই দিক দিয়ে হচ্ছে সিঙ্গাপুর মেরিনা বাই স্যান্ডসের কাছাকাছি পর্যন্ত এই পার্কটা আছে। ওই দিকটাতে হচ্ছে প্রচুর পর্যটক আছে। আজকে হচ্ছে শনিবার, শনিবারে তারা ক্যাম্পিং করবে এখানে, বারবিকিউ পার্টি করবে, সবাই রাত্রে থাকবে আজকে। এই যে শেল্টারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাইটেনিং প্রোটেকশন শেল্টার। যদি আকাশে বিজলি চমকায় তখন মানুষ এটাতে আশ্রয় নিতে পারবে। আর এই পার্কের ভিতরে, এই জঙ্গলের ভিতরে টয়লেটের ব্যবস্থা রাখা আছে। যাদের হচ্ছে আপনি ওয়াশ করতে চান বা টয়লেটে যেতে চান তাহলে কিন্তু পেয়ে যাবেন। এই যে এদিকে দেখুন, এটা হচ্ছে টয়লেট। কিছুক্ষণ পর পরে কিন্তু টয়লেটের ব্যবস্থা করে রাখা আছে এখানে। এই যে ওরা হচ্ছে সাইকেলিং করে এখানে, আর কিছু মানুষ আছে সমুদ্রের পাশে ফিশিং জোন আছে, ফিশিং করে তারা। এই যে এটা হচ্ছে টয়লেট, ড্রিঙ্কসের ব্যবস্থা আছে এখানে। আপনাদেরকে দেখাই, ড্রিঙ্কস হচ্ছে পয়সা দিয়ে হচ্ছে ড্রিঙ্কস নিতে পারবেন এখান থেকে। আর এটাতে হচ্ছে ফিশিং করা যায়, যেটা হচ্ছে সমুদ্র, সমুদ্রের ভিতরে কিন্তু ফিশিং করা যাবে এখানে। এই যে পুরোটা কিন্তু সমুদ্র সৈকত। এদিকে হচ্ছে মানুষ ফিশিং করে রাতের বেলা। ওই পাশটাতে হচ্ছে গাড়ির রাস্তা, আর চাঙ্গি এয়ারপোর্ট হচ্ছে এদিকে। সমুদ্র বিচটা অনেক সুন্দর। এই যে এই জায়গাতে কিন্তু প্রচুর মাছ আছে, এই জায়গাতে প্রচুর মাছ আছে, ফিশিং করা যায় রাত্রে বড়শি দিয়ে।